নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী, আপনারা দেখছেন ঋষি কথা। বিজয়ের অভিনন্দন প্রত্যেককে জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আপনাদের পুজো কেমন কাটলো? ভালো কেটেছে না? প্রত্যেকের বেশ ভালো কেটেছে না? আমি বলেইছিলাম যে দু হাজার পঁচিশ সালের পুজো মোটামুটি একেও প্রাকৃতিক দুর্যোগ থাকলেও প্রত্যেকেরই একটা বেশ ভালোই কাটবে। তো এবার আসি আমার টপিকটাতে, যেটা হচ্ছে যে এই যে কার্তিক মাস আসছে সামনে, আর কয়েকটা দিন বাকি। তো এই কার্তিক, গোটা কার্তিক মাসে কোন কোন রাশি কেমন যাবে? যেমন ধরুন মেষ, বৃষ, মিথুন, কর্কট, এরম করে একেবারে টোটাল বারোটা রাশি কেমন যাবে। কেন বলি, কার্তিক মাসে কিন্তু রবি নিচস্থ হয়ে যায়, আর রবি নিচস্থ হয়ে গেলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হয়। যেমন ধরুন সূর্য আমাদের মাথার ওপরে থাকে, সারাদিন যে তাপটা দেয়, এই সূর্য একদিন যদি না ওঠে তাহলে আমাদের মনের ভেতর কেমন একটা ডিপ্রেশন আসে না? তো এই কারণেই আমি বলবো যে কার্তিক মাসে, কেন কার্তিক মাসটা বলছি, কার্তিক মাসে জেনারেলি সূর্য কিন্তু ডাউন থাকে, তুলায় চলে যায়, নিচস্থ হয়ে যায়। এই নিচস্থ তুলা কার কিরকম ফলবতী হবে, কার কেমন ভালো হবে, কার কেমন খারাপ যাবে, এইটা নিয়ে আজকের আলোচনা থাকলো, কেমন? তো আজকে একেবারে মেষ রাশির থেকেই ধরি। মেষ রাশির এই ওটা কার্তিক মাসটা কেমন যাবে? প্রথমেই বলবো মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছে তারা কেমন কাটাচ্ছেন বলুন তো? আমার হিসেব অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকা ভীষণ চাপে রয়েছেন, তাই না? একে তো মেষ রাশির একটা শনির সাড়ে সাতি চলছে, এখন সময়টা কিন্তু খুব ভেরি টাফ। তো এই মুহূর্তে মেষ রাশির কার্তিক মাসে রবি নিচস্থ হবে। দেখুন, ফিফথ লর্ড রবি সপ্তমে নিচস্থ হয়ে যাবে। কাজেই আমি বলবো মেষ রাশি কয়েকটা জায়গায় ভীষণ অসুবিধে থাকবে, যেমন ধরুন প্রোডাক্টিভিটি, আর যারা সৃষ্টিশীল কাজ করেন, যারা প্রফেশন ওয়াইজ কাজ করেন, যারা রিসার্চ ওয়ার্ক করছেন, যারা মানসিকতা দিয়ে যেমন ধরুন সৃষ্টিশীল কাজ, ক্রিয়েটিভিটি করছেন, তাদের জন্য আমি বলবো is a very tough. খুব সাবধানে কাজ করবে, কারণ প্রত্যেকটা কাজে কিন্তু মান পাবেন না। যে কাজগুলোই করুন না কেন সে কাজগুলোতে কিন্তু একটা অসুবিধে থাকবেই। হ্যাঁ, আর মানসিকতাটা আমি বলবো একটু ধরে রাখবে, আদারওয়াইজ কিন্তু মেন্টালি ভীষণ ইরিটেটিং হয়ে যাবেন। এই জায়গাটাতে আমি বলবো অনেক বেশি সাবধান থাকতে।
তো মানে পঞ্চম দিয়ে সন্তান, সন্তানকেও বোঝায়। তো আমি বলবো যাদের সন্তান বাইরে পড়তে যাচ্ছে বা যাদের সন্তান বাইরে থাকে তাদের কিন্তু সমস্যা, তাদের কিন্তু টেনশনটা অনেক বেশি বাড়বে। সন্তান নিয়ে কিন্তু অ্যাগনি অনেক, mental agony, mental tension, mental stress অনেক বেশি বেড়ে যাবে। এই জায়গাটা খুব কন্ট্রোলে রাখবেন টোটাল কার্তিক মাসটা, কেমন? আর বলবো যে যারা নাকি মা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখন তো টেকনিক্যালি অনেক রকম ব্যবস্থা হয়েছে মা হওয়ার জন্য, তো আমি বলবো তাদের কথা, যারা টেকনিক্যালি ইস্যু নেওয়ার কথা ভাবছেন, আমি বলবো কার্তিক মাসটা একটু রুকে যান। কার্তিক মাস পর, হ্যাঁ, কার্তিক অঘ্রাণ মাস আসুক, তারপরে আমি বলবো সন্তান নেয়ার জন্য উৎকৃষ্ট সময় হবে। গোটা কার্তিক মাসটা কিন্তু সন্তান নেয়ার জন্য মোটেই শুভ সময় নয়, এটা অসম্ভব অশুভ সময় সন্তানের জন্য। তো আমি বলবো একটু রুকে যান। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে, যারা বিদ্যা মানে বা বিদ্যা নিয়ে যারা রয়েছে, যারা কিছু পড়বে ভাবছো, হ্যাঁ, ফার্দার কিছু মাস্টার্স করবে কিংবা রিসার্চ করবে, আমি বলবো এই সময়টা কিন্তু একটুখানি ভাবনা চিন্তা করে এগো, কারণ কার্তিক মাস সূর্যের সম্পূর্ণ কিন্তু ফ্লেভারটা পাবে না তোমরা। ন্যাচারালি এই সময়টা একটু কিন্তু ভাবনা চিন্তা করে এগোতে হবে। হ্যাঁ, আর বলবো যে ব্যবসায়, যা ব্যবসার কথা বলবো মেষ রাশি, ব্যবসার জায়গাটা আমি বলবো একটু লেনদেনে প্রবলেম হবে, মানসিক বোঝাপড়াতে কোথাও প্রবলেম হবে। যাদের পার্টনারশিপ ব্যবসা রয়েছে আমি তাদের কথা বলবো, মানে ভীষণ ভাবনা চিন্তা করে এগোবেন। এই মুহূর্তে যদি কেউ ভাবেন যে পার্টনারশিপ ডিড করে একটা পার্টনারশিপ ফর্ম করব কিংবা একটা পার্টনারশিপ ব্যবসা লঞ্চ করব, আমি বলবো এই মুহূর্তে নয়, গোটা কার্তিক মাস ইন the sense কুড়ি নভেম্বর পর্যন্ত রুকে যান। কুড়ি নভেম্বরের পর আস্তে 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 আপনারা ডিসিশনটা নিন বা কর্মক্ষেত্রে উদ্যোগী হন। এখন কিন্তু ব্যবসার জন্য যেমন চলছে তেমন চলুক, নতুন করে কোনো রকম কোনো ভেঞ্চারে এখন যাওয়ার কিন্তু সময়টা নয়। কুড়ি নভেম্বরের পর আসুন, খুব ভালো হবে। কেন হবে আমি সেটাও বলে দেব। চাকরির ক্ষেত্রে আমি বলবো প্রমোশনের তো সময়টা মনে হয় সামনেই রয়েছে, যদিও কার্তিক মাসটা পেরিয়ে যাবে, এটা একটা খুব বাঁচোয়া হয়েছে, তাহলে আমি বলবো এই জায়গাটা ভালো আছে। তবুও বলবো যে সুপিরিয়র, চাকরি করতে গেলে যে যে সুপিরিয়র থাকে, মানে আপনার সুপিরিয়র বা আপনার সিনিয়র বা আপনার বস, তাকে একটু মান্যতা করে চলুন, কেমন? গোটা কার্তিক মাস আপ টু কুড়ি বিশে নভেম্বর, কুড়ি নভেম্বর পর্যন্ত একটু টেকনিক্যালি, একটু ডিপ্লোম্যাটিক্যালি চলুন। আদারওয়াইজ সিনিয়রকে নিয়ে কিন্তু একটু প্রবলেম হবে, কোথাও একটা মানসিক বোঝাপড়া কম হবে, কোথাও আপনার মনে হবে আপনি একটু অপমানিত হচ্ছেন, কোথাও একটু কোণঠাসা হয়ে যাচ্ছেন। আমি বলবো এই জায়গাগুলো একটু ভাবনা চিন্তা করে চলবেন, কেমন? চটপট এই মুহূর্তে ডিসিশন নেওয়ার কিন্তু সময় নয়, ঠিক আছে না? তো বিবাহের কথাটা যদি বলি তাহলে বলবো বিবাহ তো জেনারেলি আমাদের হিন্দুদের কার্তিক মাসে হয় না, তো কার্তিক মাসটা পেরিয়ে গেলে বিবাহের কথা হতেই পারে। এখন এই অবস্থাতে প্রত্যেককে আমি একটা কথাই বলবো, মেন্টালি একটুখানি সাযুজ্যতা বজায় রাখুন, কারণ মানসিক দিক থেকে ভীষণ ইরিটেটিং হবেন, মানসিক দিক থেকে কোথাও একটা প্রবলেম অ্যারাইজ করবে, মানসিক দিক থেকে কোথাও একটা মনে হবে আপনি যোগ্য সম্মান পাচ্ছেন না, যোগ্য সমাদর পাচ্ছেন না। এই জায়গাগুলো কিন্তু আপনাকে খুব ভালো করে ঠান্ডা মাথায় বুঝে কাজ করতে হবে। আদারওয়াইজ কি হবে বলুন তো, মানে সব দিকটা হেঁটে যাবেন। মেনলি আমি বলবো যারা ক্রিয়েশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যেমন বা প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের বলবো আপ টু কুড়ি নভেম্বর পর্যন্ত সময়টা মোটেই ভালো নেই। যতই জুপিটার সরে যাক, যাই যাক, আমি বলবো যে বিশে নভেম্বর পর্যন্ত একটু রুখে যান। বিশে নভেম্বর পর্যন্ত সময়টা কিন্তু ভেরি টাফ। আপনি যে কাজটাই করুন না কেন তার কিন্তু প্রকৃত মর্যাদা এখন কোথাও পাবেন না। আর মেষ রাশির ক্ষেত্রে একটা কথা বলবো, পার্টনারশিপ ব্যবসা করতে গেলে নতুন করে যদি করার কথা ভাবেন তাহলে বিশে নভেম্বরের পর। পার্টনারশিপ ব্যবসা করতে গেলে মেষ রাশিকে বেশ কয়েকবার ভাবনা চিন্তা করে ডিসিশন নিতে হবে, ঠিক আছে না? আদারওয়াইজ ঠিকই আছে। শরীরটা নিয়ে আমি বলবো মেষ রাশির একটা প্রবলেম চলবে, তবে সে প্রবলেমটা কাটিয়ে উঠতে পারবেন, তেমন কিছু প্রবলেম নয়। পাটা নিয়ে একটু সমস্যা হবে মেষ রাশি, পায়ের তলাতেও একটা সমস্যা হবে, আদারওয়াইজ ঠিকই আছে, কেটেই যাবে মোটামুটি। ভালোই লাগছে। হেলথ নিয়ে তেমন কিছু আমি বুঝতে পারছি না খারাপ। একটা জিনিস যেটা বুঝি, প্রফেশন ওয়াইজ আর সন্তানের জায়গাটা, এই দুটো জায়গা কিন্তু খুব ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, কেমন? আজকে এই পর্যন্ত, আমি আবার সামনে আসছি, সামনের এপিসোড দেখবেন। আমি প্রত্যেকটা রাশি নিয়েই বলবো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস লিখবেন, খুব ভালো থাকবেন।